রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একটি কবরস্থানে গিয়ে মৃত লোকদেরকে সম্বোধন করে বলেছিলেন, ইয়া আহলাল কুবুরি আমওয়ালুকুম কাসিমাত ওয়া দিয়ারুকুম সুকিনাত ওয়া নিসাউকুম যুউইজাত ওয়া আওলাদুকুম হুররিমাত। ও হে কবরবাসীরা, তোমাদের ধন সম্পদ ভাগ হয়ে গেছে, তোমাদের ঘরবাড়ি আবাদ হয়ে গেছে, তোমাদের স্ত্রীরা আবার বিবাহ করেছে, তোমাদের সন্তানরা দিন দিন তোমাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আবার একদিন জীবিত লোকদেরকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়া তোমাদের থেকে একটু একটু করে দূরে সরে যাচ্ছে আর আখিরাত একটু একটু করে এগিয়ে আসছে। তুমি ভেবো না তোমার হায়াত বাড়তেছে, না না, তোমার হায়াত দিন দিন কমতেছে। তোমরা দুনিয়ার সন্তান না হয়ে আখিরাতের সন্তান হও, কেননা আজ আমলের সুযোগ রয়েছে কিন্তু হিসেব নেই, কিন্তু পরকালে হিসাব দিতে হবে, তবে আমলের সুযোগ আর তখন থাকবে না। দুনিয়ার হায়াতকে গনিমত মনে করো, দুনিয়ার হায়াতকে তুমি সুযোগ মনে করো না, গনিমত মনে করে দুনিয়ার হায়াতকে তুমি কাজে লাগাও, কারণ দুনিয়ার হায়াত সম্পর্কে রব্বে কারিমের দরবারে তোমাকে হিসাব দিতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক যুবক সাহাবী এসে বলেছিলেন, মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস। ওগো আল্লাহর রসুল, সবচেয়ে বুদ্ধিমান ও প্রত্যয়ী কে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকসারুহুম যিকরাল লিল মাউত ওয়া আকসারুহুম ইস্তি'দাদান লিল মাউত উলাইকাল আকিয়াসু যাহাবু বিশরফিদ দুনিয়া ওয়া কারামাতাল আখিরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যুবক শোনো, তারাই বুদ্ধিমান যারা বেশি বেশি মৃত্যুর কথা মনে করে, মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়। এরা দুনিয়াতে শ্রেষ্ঠত্ব আর আখিরাতে সম্মান অর্জন করেছে। আর যারা মৃত্যুকে ভুলে যায়, মৃত্যুর কথা স্মরণ থাকে না, দুনিয়ার মধ্যে বেপরোয়া হয়ে চলে, তাদের পরিণতি আখিরাতে বড় ভয়াবহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত বিনষ্টকারী জিনিসের কথা বেশি বেশি স্মরণ করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাত বিনষ্টকারী জিনিস কি? উত্তরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা হলো মৃত্যু। মৃত্যু এমন একটি জিনিস যা দুনিয়ার স্বাদকে বিনষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়।